নদী আছে, সব আছে।
এত সুন্দর গ্রাম এখন আমাদের দেশে হয়তোবা আছে, এখন অনেক জায়গা আছে। আল্লাহ তাআলার নাম লেখা আছে, আর এখানে আয়াতুল কুরসি দেয়া আছে।
আইতল করছি। এটাও কিন্তু কেরোসিন কাঠে করা। এই একটা আছে গোধূলি কালারের ভিতরে, এটাও সাইজ একই থাকবে।
এই যে হুম, ওয়াও, চাঁদনি রাতের ছবি, কি চমৎকার।
এটাও চাঁদনি রাতের ছবি।
ওয়াও, এটা রঙের খেলাটা কি চমৎকার ভাবে সাজানো। এই যে গরুর গাড়ি, বাংলার ঐতিহ্য।
বাংলার ঐতিহ্য, আগেকার দিনে যে ধান পাট নিয়ে যে আমাদের বাচ্চা তারা যে নিয়ে যেত, সেই কালের সিনারিটা।
হুম, এই যে দেখেন, এটা একটা শেষ বিকেলের গ্রামের ছবি।
এই যে ভাই শেষ বিকেলে কক্সবাজারের ছবি। ফ্রেমগুলো হলো কেরোসিন কাঠের সম্পূর্ণ, গুনে টুনে ধরবো না, আজীবন গ্যারান্টি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখেন কি চমৎকার সিনারিও। সবাই কিন্তু চান এরকম একটা জিনিস ড্রয়িং রুমে সাজানোর জন্য, ডাইনিং এ সাজানোর জন্য, লিভিং রুমে সাজানোর জন্য। কোথা থেকে কিনবেন ভাই? অনেক জায়গায় আছে, বাট একবারে শিল্পীর হাতের জিনিস কিনবেন। আজকে এরকম এক শিল্পীর কাছে আপনাদেরকে নিয়ে আসছি, যিনি নিজে এই ছবিগুলো আর্ট করে থাকেন, এমনকি নিজের শোরুম থেকে বিক্রি করে থাকেন। আমরা ঢাকার প্রাণকেন্দ্র নিউ মার্কেটে আছি, আমাদের সাথে আছে আমিন ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আপনার এখানে প্রায় প্রত্যেকটা সিনারিও কিন্তু খুব চমৎকার।
হ্যাঁ, অনেক ভালো ভালো মানের পেন্টিং আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
সাইজ হবে দুইটা তিনটা সাইজ হবে, এবং মনে করেন যে শিল্পীর তো কোনো বিক্রি হয় না ভাই, তাই না?
না শিল্প কখনো বিক্রি হয় না।
অনেকেই বলে যে ভাই শিল্পী, তার মধ্যে আমরা শখের বিষয় করি, কিছু আর্ট করি, আর কিছু বিভিন্ন শিল্পীদের কাছে কালেকশন করা হয়। ওই মাঝে মাঝে দু একটা আর কি অনেক ভাইরা ফোন করে যে নেওয়ার জন্য।
আচ্ছা, এটা তো খুবই চমৎকার, আমাদের দেশের একটা পরিচিত যান রিক্সা।
রিক্সা, রিক্সা অ্যাবস্ট্রাক্টের ভিতরে রিক্সা। এটা এটা রংটা কিন্তু হাতে বাজে ভাইয়া, আর রং কখনো নষ্ট হবে না।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এই রংটা নষ্ট হবে না।
না না না, রং কখনো নষ্ট।
আচ্ছা,
সাইজ হলো বিশ বাই চল্লিশ, প্রাইস হলো আঠারোশো টাকা মাত্র।
এটার প্রাইস কেমন?
ওই তিন হাজার পঁয়ত্রিশশো টাকার দিন নাই এখন, বর্তমানে দেশের অবস্থা বেশি ভালো না, রেট একদম কমে দিলাম, মাত্র আঠারোশো টাকা, বিশ বাই চল্লিশ সাইজ।
আচ্ছা, আঠারোশো টাকা। এই সাইজের ভিতর আমরা কিছু ডিজাইন দেখি।
হ্যাঁ, এই একটা আছে দ্বীপের উপরে বাড়িঘর, অসাধারণ দ্বীপের উপরে বাড়িঘর।
এই যে একটা দেখেন, অসাধারণ।
আপনার চার সাইডে পানি, অনেকের আগেকার দিনে গ্রাম অঞ্চলে বর্ষাকালের দিনে এরকম আর কোনো চকের মাঝখানে বাড়ি, যে সাইড সাইডে পানি, নৌকা বাঁধা, ওইরকম আর কি থিম একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা কত দাম?
একই এই সাইজের গুলো সব একই প্রাইস থাকবে আঠারোশো টাকা মাত্র।
আঠারোশো টাকা। ওকে, এরপর আরেকটা দেখি।
হ্যাঁ, এই একটা গরুর গাড়ি,
এই যে গরুর গাড়ি, বাংলার ঐতিহ্য।
বাংলার ঐতিহ্য, আগেকার দিনে যে ধান পাট নিয়ে যে আমাদের বাচ্চা তারা যে নিয়ে যেত, সেই কালের সিনারিটা।
হুম হুম, ওকে, গাড়িয়াল ভাই সহকারে আঠারোশো টাকা।
গাড়ি হ্যাঁ, আঠারোশো টাকা।
ওকে, এই যে দেখেন, এটা একটা শেষ বিকেলের গ্রামের ছবি।
এই যে ভাই শেষ বিকেলে কক্সবাজারের ছবি, এটা আমাদের দ্বীপের উপরে আর কি,
আচ্ছা, এটা কি কক্সবাজারের সিন?
ওইরকম কিছু থিম আর কি তুলে ধরা হয়েছে।
ইয়েস, এই যে ঝাউবন, ঝাউবন, এটা ঝাউবন দ্বীপ।
দ্বীপ, দ্বীপ, লাল বিচ আর কি।
ওকে, চমৎকার, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা সাইজ, বিশ বাই চল্লিশ।
আচ্ছা, সরাসরি দোকানে এসেই কিনতে হবে না সারা বাংলাদেশ থেকে কেনা যাবে?
এই সাইজের যা আছে না না সরাসরি দোকানে না, আপনি আপনার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে আপনার অনলাইনেও কিনতে পারবেন।
কুরিয়ারে সারা বাংলাদেশে দিয়ে দিবেন।
কুরিয়ারে বাংলাদেশের যে কোনো জায়গায় দেওয়া সম্ভব।
ওকে, এই যে দেখেন,
একটা আছে অ্যাবস্ট্রাক্ট, সম্পূর্ণ রঙের খেলা। এই রংটা কিন্তু আপনার, এইটা কিন্তু এমন একটা রংটা করা হয়েছে, এটা আপনি সার্ফ এক্সেল দেওয়া হোক আর যেটা দেওয়া হোক, এটা ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, ওয়াটারপ্রুফ রং হিসেবে।
হ্যাঁ, এটা কোনো রং কখনো কিছু হবে না, আর এটা ওয়াশ করার পর আরো চিকচিক করবে, মানে এটা কখনো ডিসকালার হবে না।
ওকে, এটা আঠারোশো টাকা,
এটা আঠারোশো টাকা। এই সাইজের গুলো সব আজকে একই প্রাইস থাকবে, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এই যে দেখেন, বাহ, রঙের খেলা।
এই একটা আছে রং কিন্তু হাতে বাজে, উচ্চ উচ্চ রঙে করা এটা, এটা নষ্ট হবে না কখনো।
হ্যাঁ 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 হ্যাঁ, চমৎকার।
সাইজ বিশ বাই চল্লিশ, প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, চমৎকার, অসাধারণ। ভাই ফ্রেমগুলো কি কাঠের?
হ্যাঁ, ফ্রেমগুলো হলো কেরোসিন কাঠের সম্পূর্ণ, ঘুনে টুনে ধরবে না, আজীবন গ্যারান্টি,
ওকে, তার মানে এই ফ্রেমগুলো একবার কিনলে নষ্ট হবে না।
নষ্ট হবে না।
কাউকে উপহার দেওয়ার মতো আসলে খুব চমৎকার আইটেম এগুলো কিন্তু, তাই না?
হ্যাঁ, গিফটের জন্য এইটা এখন বর্তমানে চলতেছে।
বাসায় সাজানোর জন্য, প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য।
এই একটা নদীর পাড়ে বট গাছ, যে আগেকার দিনে তো নদীর পাড়ে বট গাছগুলো থাকতো, এখন তো এগুলো দেখাই যায় না সাধারণত, এখন এগুলো নাই।
দেখেন একটা নৌকা রাখা আছে। ইয়াস, সব শহরে হয়ে গেছে।
এখন আপনি বাসায় বসে গ্রাম অঞ্চলের মজা পাবেন এরকম একটা পেন্টিং যদি বাসায় আপনি ঝুলাতে পারেন, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এই যে দেখেন গ্রাম, গ্রাম ছাড়া আর কোনো কিছুই মানুষের যাদের ভাল লাগে না, সবুজ, তাদের জন্য এটা আঠারোশো টাকা।
এই একটা আছে আঠারোশো টাকা।
ওকে, অসাধারণ। এবার ফুলের ভিতরে একটা ডিজাইন, ফুল পাতার ভেতরে ডিজাইন দেখেন, চমৎকার।
ফুল কাঠগোলাপ।
ওকে, কাঠগোলাপ। আপনি নিজেও কি আঁকো কি করেন?
হ্যাঁ, এখানে আমার অনেক ছবি আছে আমার নিজের করা।
আচ্ছা আচ্ছা, ওকে
একটা আছে সাদা ফ্রেমে সম্পূর্ণ কেরোসিন কাঠে করা এবং রং অ্যাক্রিলিক রঙে করা, নষ্ট হবে না কখনো।
ওকে, অসাধারণ। আচ্ছা, কেউ যদি কোনো ক্যাটালগে থ্রি ডি প্রিন্ট দেয় ওগুলো করে দিতে পারবেন?
হ্যাঁ, ওগুলো সম্ভব সবই, আপনার নিজস্ব কোনো থিম থাকলে আমরা করে দিতে পারবো, তার জন্য আমাদের একটু সময় দিতে হবে।
সবই সম্ভব। আচ্ছা,
আর আরেকটা কথা হলো, অনেকে আছে যে আমার ভাই পেন্টিং ফ্রেম দরকার না, আমার শুধু পেন্টিং দরকার।
হ্যাঁ,
যারা প্রবাসী ভাইদের জন্য তাদের করে বলি বিশেষ করে যে শুধু পেন্টিংও আমরা দিয়ে দিতে পারবো।
প্রবাসী ভাইয়েরা। আচ্ছা দেখেন,
এগুলা ছাড়া আমার কাছে অনেক অ্যাভেলেবেল পেন্টিং আছে, এগুলা খুলেও দিতে পারবো।
ওকে,
তাহলে ফোন দিলে যদি বলা যাবে আরো কিছু পেন্টিং আছে কিনা, দেখানো যাবে কিনা, ওগুলাও দেখানো যাবে, আমার কাছে অ্যাভেলেবেল আছে।
এটা হচ্ছে প্রবাসী ভাইদের জন্য যারা পার্মানেন্টলি দেশের বাইরে থাকেন, দেশের থেকে এরকম সুন্দর গ্রাফিতি আর্ট নিতে চান, তারা কিন্তু ফ্রেম সহ নিতে পারবেন না, তবে এই ফ্রেম ছাড়া শুধু আর্টটা আপনাদের জন্য দিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেওয়া যাবে।
হ্যাঁ, তারা শুধু পেন্টিং নিবে। হ্যাঁ,
আচ্ছা, এটা কত ইঞ্চি সাইজ?
এটাও বিশ বাই চল্লিশ, এটা আঠারোশো টাকা।
এটার প্রাইস আঠারোশো টাকা। আচ্ছা, ফ্রেম ছাড়া নিলে ওটার মূল্য কি সেম হবে?
না না, সেম হবে না, একটু কমবে।
একটু কমে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে ওকে, ঠিক আছে। এই যে দেখেন আরেকটা পালতোলা নৌকা, হয়তোবা কোনো শিপ, এটা হয়তোবা কোনো গহীন সমুদ্রের ভেতরে।
এটা হলো আপনার নৌকার শিপ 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 শিপ। হ্যাঁ, সমুদ্রের ভিতরে শিপ, ঢেউ খেলতেছে আর কি।
ওকে, ঢেউ খেলতেছে, আঠারোশো টাকা। এই যে দেখেন সেই তাল গাছ, বাবুই পাখির বাসা, দেখেন চমৎকার।
বায়ু পাখির বাসা, তাল গাছ, পাশে গ্রাম, নদী আছে, সব আছে।
এত সুন্দর গ্রাম এখন আমাদের দেশে হয়তোবা আছে, এখনো অনেক জায়গা আছে।
এটা আবারও বলতেছি, এই রংটা কিন্তু সম্পূর্ণ অয়েল কালার, এটা রং রং কখনো নষ্ট হবে না। দেখেন কি চিকচিক করতেছে এবং হাতে বাজে উঁচা উঁচা রঙে করা সম্পূর্ণ।
এমনকি রং কিন্তু লাইট রিফ্লেক্ট করতেছে, চকচক করতেছে, অসাধারণ।
হ্যাঁ, এটা ওয়াশ করতে পারবেন। হ্যাঁ,
আঠারোশো টাকা। ওকে, এই যে আরেকটা দেখেন,
আমরা তিন হাজার পঁয়ত্রিশশো টাকা বিক্রি করছি। এখন বাজার খারাপ, আমাদের কোম্পানি বলতেছে যে আপনি কম দামে হলেও সেল দেন, টাকার দরকার, আমাদের লাভ কম সেল বেশি দরকার, এই জন্য এই রেটে দিতেছি।
সেল করা দরকার, ইয়াস, সেল বেশি দরকার। আচ্ছা, মানে রেগুলার বাজার প্রায় তিন হাজার টাকা ওইগুলো বিক্রি হয়েছে।
হ্যাঁ, তিন হাজার বত্রিশশো পঁয়ত্রিশশো মতো বিক্রি করা হয় এগুলা।
ওকে, দেখেন আমরা,
এই সাদা কালো একটা এই গ্রাম হবে, এটা দ্বীপের ভিতরে বাড়ি ঘর আর কি, সাদা কালোর ভিতরে।
হুম, অসাধারণ, চমৎকার। এই যে দেখেন আরেকটা, আসলে প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর।
এই একটা হচ্ছে গ্রাম, কোনোটার দিকে চোখ সরানোর মতো পেন্টিং না।
আচ্ছা, আজকে যেগুলো স্ক্রিনশট দেখতেছি, যারা দেখতেছেন ভিডিওটা স্ক্রিনশট দিয়ে রাখবে। সাপোজ পনেরো দিন পরে কিনলো, তখন যদি এই প্রোডাক্টটা আপনার কাছে অ্যাভেলেবেল না থাকে, আপনি কি আরেকটা তৈরি করে দিতে পারবেন?
হ্যাঁ, সব সব আমার এখানে যে যতগুলো পেন্টিং আছে সবগুলাই দেয়া যাবে,
ওকে ওকে, ঠিক আছে। মানে এই পেন্টিং গুলো আপনারা দেখছেন, আপনারা ভাববেন যে আমি তো দশ দিন পরে ভিডিওটা দেখলাম, ওটা আছে কিনা। ভয় কিছু নাই, যেটা দেখছেন এটাই দেওয়া যাবে।
দেয়া যাবে সম্ভব।
এখানে দেখেন আল্লাহ তাআলার নাম লেখা আছে, আর এখানে আয়াতুল কুরসি দেওয়া আছে।
তাহলে আইতল করছি, এটাও কিন্তু কেরোসিন কাঠে করা।
ওকে, চমৎকার।
এগুলার রেট এগুলো আমরা চার হাজার বিয়াল্লিশশো টাকা করি। আজকে যেহেতু একই সবগুলো একই প্রাইসে দিতেছে, এটাও আমি আঠারোশো টাকা দিয়ে দিলাম।
আঠারোশো টাকা, চমৎকার। অনেকগুলো দেখাচ্ছি, আপনার সাথে থাকবেন। এটা মনে হয় কালিমা লেখা আছে।
একটা আছে কালেমা, কালেমা আছে, একটা আছে বিসমিল্লাহ।
ওকে, এখানেও দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে দেখেন আঠারোশো।
এই একটা গ্রাম গোদলি কালার গ্রামের ভিতরে, সাইজ একই বিশ চল্লিশ, প্রাইস থাকবে আঠারোশো টাকা মাত্র।
ওকে, আঠারোশো টাকা প্রাইজে।
একটা হবে।
দেখেন এটাও আঠারোশো টাকা প্রাইস, চমৎকার সুন্দর। এইখানেও দেখেন একটা গ্রামীণ সৌন্দর্য, আঠারোশো টাকা, চমৎকার।
হ্যাঁ, আর বাংলাদেশের যে কোনো জায়গায় দেওয়া সম্ভব, যে কোনো জায়গায়,
মানে অর্ডার করতে কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা অ্যাডভান্স করলে।
এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে এবং তার ঠিকানা, তার যে রিসিভ করে তার ফোন নাম্বার দিলে আমরা পাঠিয়ে দিব।
ওকে, আপনি কি এটা পাঠাইতে কত টাকা খরচ পড়ে?
একদিন সময় দিব, সর্বোচ্চ দুইশো টাকা পুরো হ্যাঁ কাস্টমার দিতে হবে সম্পূর্ণ।
দুশো টাকা। এই খরচটা তো কাস্টমারে দিতে হবে। ভাঙা ফাটার কোনো সম্ভাবনা নাই তো?
না না, ভাঙা ফাটার কোনো সম্ভাবনা নাই, যদিও আমার আজ পর্যন্ত কখনো ভাঙে নাই, যদি ভাঙে ওটা আমার রিস্ক,
আচ্ছা, ওকে, ঠিক আছে,
ওটা আমি করে দেবো, চেঞ্জ করে দেবো।
চমৎকার। আমরা এই সাইজটা শেষ করে কিন্তু একটু বড় সাইজে যাব,
হ্যাঁ, বড় সাইজে তার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ হলো আমার কাছে আরো ভালো ভালো পেন্টিং আছে, না দেখলে তো পুরো ভিডিও না দেখলে তো আপনারা বুঝতে পারবেন না।
বুঝতে পারবেন না।
আরো বড় বড় সাইজের পেন্টিং আমার কাছে আছে।
দেখেন আমরা একে একে দেখাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকেন।
একটা
দেখেন একটার চেয়ে আরেকটা বেশি সুন্দর, কোনোটা চেয়ে কোনোটা কম না।
এই যে গদলি কালারের মধ্যে একটা বট গাছের ছবি,
ওকে, এটাও চমৎকার। দেখেন
রং কখনো কিছু হবে না, উঁচু উঁচু রং, হাতে দিয়ে হাত হাতে বাঁধে, দেখেন হাত লাগা।
এগুলা, দেখেন এগুলা কিন্তু হাতে বাঁধে। দেখেন এই যে আরো চমৎকার কিছু সিনারিও কিন্তু আমরা দেখাচ্ছি, আপনারা একটু সাথে থাকবেন, দেখবেন। এই দেখেন এটাও কিন্তু খুব চমৎকার, অসাধারণ।
একটা পেন্টিং আছে, এটা হলো মরা ঢাইল, এটা আপনি এইভাবে রাখতে পারবেন, এইভাবেও রাখতে পারবেন, দুদিকে রাখা সম্ভব।
আচ্ছা আচ্ছা, ওকে, এটার দাম আঠারোশো পঞ্চাশ, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, আঠারোশো টাকা, সব আঠারোশো টাকা। সাইজগুলো তো একই থাকবে আজকে, বিশ বাই চল্লিশ, রেটও একই থাকবে।
ওকে, রেটও একই থাকবে। এই যে দেখেন
একটা abstract রঙের খেলা সম্পূর্ণ, এটাও একই সাইজ, রেট একই থাকবে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ওকে, এই আরেকটা,
একটা নদীর পাড়ে বট গাছ, আঠারোশো টাকা।
ওকে, আঠারোশো টাকা, চমৎকার। এটাও দেখেন আঠারোশো টাকা।
একটা গোদলি কালারের ভিতরে,
অসাধারণ, অসাধারণ। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা দেশ থেকে অর্ডার করতে পারবেন। জলকন্যা দেখেন, চমৎকার একটা সিনারিও।
এটা হলো আগেকার দিনে যে আপনাদের মা বোনরা যে নৌকা নিয়ে শাপলা তুলতে যেত না শখ করে, এখন তো শাপলা দেখা যায় না বিলের পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সিন। হুম,
আগেকার দিন তো প্রচুর শাপলা থাকতো, এগুলো শখের বাসায় যেত আর কি, যে শাপলাগুলো তোলার জন্য।
ওকে, এইখানে দেখেন একটা।
এই একটা এই পর্যন্ত এইটা শেষ, বিশ চল্লিশ সাইজ। আর কয়েকটা আছে যেগুলা, এগুলা সবগুলো বিশ চল্লিশ সাইজ।
আচ্ছা
শুধু এই পেন্টিংটা থাকবে বিয়াল্লিশশো টাকা রেট, সাইজ বিশ চল্লিশ, আর সবগুলো একই রেট।
আচ্ছা, এটার দাম বেশি হওয়ার কারণ কি ভাই একটু বলবেন?
বেশি হওয়ার কারণে হলে এটা কাজের মান ভালো বেশি এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বিয়াল্লিশশো টাকা রেট, বিশ চল্লিশ সাইজই বিয়াল্লিশশো টাকা। আর যত বিশ চল্লিশ সাইজ আছে সবগুলো আঠারোশো টাকার প্রাইস। আর এখন দেখাবো হলো আমি আঠাশ আটচল্লিশ সাইজ।
ওকে, এটা বড় সাইজের ভেতরে।
হ্যাঁ হ্যাঁ এইটা দিয়ে শুরু করি। হ্যাঁ,
হ্যাঁ, এটা দিয়ে শুরু করি।
সাম্পান
সাম্পান,
উঁচা উঁচু রঙে করা, যেগুলো কিন্তু সব উঁচা উঁচু রঙে করা, দেখছেন অনেক উঁচা উঁচু রঙে করা, রং কখনো নষ্ট হবে না।
এই যে দেখেন এগুলা, ওরে বাবা, উঁচা উঁচা রঙে করা। হ্যাঁ,
এটা আঠাশ চল্লিশ সাইজ, রেট থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো টাকা, পাঁচ হাজার ছয় হাজার টাকার দিন শেষ।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, এই একটা
এটা দেখেন ভাই, এটা মানে দেয়ালে লাগানোর সিস্টেম কি পেছনে দেয়া আছে?
গোধূলি কালারের ভিতরে গ্রাম। দেয়ালের পিছনে আমরা স্ক্রুপ লাগাই দিব, যখন ওটা বিক্রি হবে তখন আমরা যখন ডেলিভারি দিব তখন অর্ডার করলে স্ক্রুপ লাগাই দিব, তার লাগাই দিব দিয়ে তার।
আচ্ছা, অর্ডার করলে ওইটা স্ক্রুটা লাগাই দিবে। আচ্ছা, তাহলে দেখা যায় স্টিল থাকবে একদম। ওকে, আমরা আরো কিছু দেখাই। এই যে রাতের চাঁদনি রাতের একটা ছবি দেখেন, জ্যোৎস্না স্নাত রাত, অসাধারণ।
একটা আছে চাঁদনি রাতের ছবি, সাইজ কিন্তু আঠাশ আটচল্লিশ সাইজ, প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ।
আর এগুলোর রং গ্যারান্টি না, কোনো সময় ধুইলে উঠবে না।
রং গ্যারান্টি, রং কখনো নষ্ট হবে না, গ্যারান্টি।
ওকে, ঠিক আছে। এই যে দেখেন রঙের খেলা,
এই একটা অবস্থা আছে, এটা রেটও একই থাকবে পঁয়ত্রিশশো টাকা, সাইজ আঠাশ আটচল্লিশ।
অসাধারণ।
এটা দ্বীপের উপরে বাড়িঘর, চারো সাইডে কিন্তু পানি বাসা ভাই, দেখছেন পানির মাঝখানে হলো বাড়ি।
হ্যাঁ, বাড়ি অসাধারণ, চমৎকার। এটা মনে হয় আমাদের আগের সময় পুরান Dhaka.
এই যা অনেক আগের থিম আর কি, পুরান Dhaka, সাইডে পানি, নৌকা টোকা কিন্তু এটা অনেক আগের থিম।
হ্যাঁ হ্যাঁ, কাক বসে আছে, চমৎকার। এটা কত? পঁয়ত্রিশশো।
এটাও পঁয়ত্রিশশো।
ঠিক আছে। এই যে হুম,
এই একটা আছে গোধূলি কালারের ভিতরে, এটাও সাইজ একই থাকবে, দাম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আর এই যে দেখেন আরো একটা, ওয়াও, চাঁদনি রাতের ছবি, কি চমৎকার, পঁয়ত্রিশশো টাকা।
এটাও চাঁদনি রাতের ছবি। প্রতিটা ছবিরই কিন্তু রঙের কোয়ালিটি অন্যরকম, এগুলো কিন্তু ভুলেই ধরবে না কখনো, মনে করেন রং টং কখনো উঠে যাবে না, গ্যারান্টি।
আচ্ছা,
দেখেন চিকচিক করতেছে রংটা, নর্মাল যে রংটা ওটা চিকচিক করবে না, ওটা আপনার পানি পড়লে নষ্ট হয়ে যাবে।
যার হাতে আঁকা, ওকে, যার হাতে আঁকা তার হাতে ম্যাজিক।
আর কাঠ এলো কেরোসিন কাঠ, গুনে টুনে ধরবে না কখনো, গ্যারান্টি আছে।
হুম, দেখেন অসাধারণ।
এটার সাইজ হলো আঠাশ আটচল্লিশ সাইজ।
আঠাইশ আটচল্লিশ, পঁয়ত্রিশশো টাকা, গুণের গ্যারান্টি কিন্তু একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুণ টুন ধরবে না, আজীবন গ্যারান্টি, রঙও নষ্ট হবে না।
ওকে, তো দেখেন আমরা এরপরে আরো একটা সিন দেখাচ্ছি। এটা দেখেন পঁয়ত্রিশশো টাকা।
এটার সাইজও আঠাশ আটচল্লিশ, প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা।
এই যে দেখেন কত সুন্দর।
এটাও আপনার একই সাইজ, একই রেট থাকবে। এই যে অ্যাবস্ট্রাক্টটা না, এটাও এই ধরনের বাধাই হলে এই সাইজই হবে, দাম একই পড়বে পঁয়ত্রিশশো টাকা।
হুম, পঁয়ত্রিশশো টাকা।
এরকম বাধাই হলে এই সাইজই হবে, শুধু ভিতরেরটা ওখানে আছে, পছন্দ হলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এটাও আঠাশ আটচল্লিশ, দাম একই থাকবে।
বাহ সুন্দর।
হ্যাঁ, আঠাশ আটচল্লিশ এটাও। এই পিছনে এটাও আটচল্লিশ।
আচ্ছা, আপনি গ্লাস দিয়েও ফ্রেম করে দেন?
গ্লাস দিয়ে করে নিলে, গ্লাস দিলে আপনার বাইরে পাঠানো যায় না, ভেঙে যায়।
তখন ভেঙে যায়। কেউ হাতে হাতে এসে যদি নিতে চায়?
আর কাস্টমারে আমার এমন হয়েছে যে গ্লাসে মাল বাধাই করে যে রাস্তায় নিয়ে ভেঙে নিয়ে আসে, মানে কাজের বদনাম হয় এবং আমার দোকানের বদনাম হয়, এই জন্য আর কি করা হয় না, সব গ্লাস ছাড়াই করা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই একটা আছে শাপলা ফুল, ওই সাইজ একই আঠাশ আটচল্লিশ, দাম একই থাকবে।
আচ্ছা,
এই যে গুলাও কিন্তু পঁয়ত্রিশশো টাকা রেট।
ওকে। এই যে উপরের,
এইটার সাইজটা একটু ছোট, মানে ছোট বলতে কি ঘরে পড়তে একই সাইজ, মানে চল্লিশ ইঞ্চি বাই বত্রিশ ইঞ্চি আছে এটা, এটার দামও পঁয়ত্রিশশো টাকা,
হুম, হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা।
সাদা ফ্রেম।
এই যে দেখেন, এটাও পঁয়ত্রিশশো টাকা, সাদা ফ্রেমের ভেতরে না?
এই একটা সাদা ফ্রেমে, হ্যাঁ
চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকার ভেতরে, দেখেন পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা সাইজ একই,
এই আর একটা দেখেন, ওয়াও, এটা রঙের খেলাটা কি চমৎকার ভাবে সাজানো, এটাও পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আর যা আছে ভিডিওটা একটু পুরাটা একটু দেখাই দেন।
ঠিক আছে। এই আর এখানে তো অনেক কালেকশন আছে। তো ভাই আপনার শোরুম অ্যাড্রেস আর অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
এটা হলো আপনার Dhaka নিউ মার্কেট, চন্দ্রিমা মার্কেটটা আছে না, Dhaka কলেজের সাইডে চন্দ্রিমা মার্কেটের গলিতে নিউ মার্কেট কাঁচা বাজার,
হুম, আমরা একবারে দেখাই, এটা হচ্ছে কাঁচা বাজার, বনলতা মার্কেট। বনলতা মার্কেট দিয়ে দেখবেন একটা মানে হেঁটে আসার মতো একটা ওভারব্রিজ আছে। তো এই ওভারব্রিজ দিয়ে আসলেই হাতের পাশেই ভাই শোরুমের নাম হচ্ছে
ওভারব্রিজের লগে মারিয়া মরিয়ম আর্ট গ্যালারি, তিরিশ নম্বর শপ।
ওকে। আর স্ক্রিনে দিয়ে নাম্বারগুলোতে অর্ডার করলে কত টাকা আগে অ্যাডভান্স করতে হবে?
এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে,
ঢাকার ভেতরে কি ক্যাশ অন ডেলিভারি না এখানে অ্যাডভান্স লাগবে?
না অ্যাডভান্স লাগবে, সব জায়গায় অ্যাডভান্স লাগবে।
অ্যাডভান্স করে তারপরে অর্ডার করতে হবে। ওকে, তো যারা আসলে এই চমৎকার চমৎকার সিনারি কিনতে চান, এত সুন্দর দৃশ্য কিনতে চান, অবশ্যই ঘরের জন্য, শোরুমের জন্য, অফিসের জন্য সবাই কিন্তু নিতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।